বিশ্বের মানচিত্রে মুসলিম বিশ্ব যখন বারবার লক্ষ্যবস্তুতে পরিণত হচ্ছে, যখন ফিলিস্তিনের মাটিতে প্রতিদিন ঢালাও গণহত্যা চলছে, ঠিক তখনই ভিন্ন এক বার্তা নিয়ে আবির্ভূত হল পাকিস্তান। এক বিস্ময়কর মুহূর্তে যখন সব দিক থেকেই ইরানকে আন্তর্জাতিকভাবে একঘরে করার চেষ্টায় ব্যস্ত ইসরায়েল ও তার মিত্ররা, তখন মুসলিম বিশ্বের একমাত্র পরমাণু অস্ত্রধারী দেশ পাকিস্তান তেহরানের দিকে এগিয়ে আসছে বন্ধুত্বের হাত বাড়িয়ে। এবং এই বন্ধুত্ব কেবল আনুষ্ঠানিকতা কিংবা রাজনৈতিক সৌজন্যের মধ্যে সীমাবদ্ধ নেই। এটি এক গভীর বার্তা, এক দৃঢ় সংকেত, যেটা ইসরায়েলের ঘুম উড়িয়ে দিচ্ছে প্রতিদিন। ইরান, যে দেশটা ইসলামী বিপ্লবের পর থেকে পশ্চিমাদের আধিপত্যবাদী চক্রান্তের বিরুদ্ধে একা লড়ে যাচ্ছে, আজকের দিনে বিশ্বের এমন একমাত্র শক্তিশালী মুসলিম রাষ্ট্র যে ইসরায়েলের বিরুদ্ধে দাঁড়িয়েছে গাজায় ফিলিস্তিন নিধনের প্রতিবাদে। তাদের এই অবস্থান, এই সাহসিকতা বিশ্ব মুসলিম জনতার হৃদয়ে প্রশংসা কুড়ালেও রাজনৈতিকভাবে তারা দাঁড়িয়ে গেছে পশ্চিমাদের রোষানলে। এবং তারই ধারাবাহিকতায় ইরান চেষ্টা করে যাচ্ছে নিজেদের প্রতিরক্ষাকে আরও শক্তিশালী করতে। তাদের পারমাণবিক কর্মসূচি তারই অংশ। যদিও ইরান ঘোষণা করে এসেছে এটি শান্তিপূর্ণ উদ্দেশ্যেই পরিচালিত, কিন্তু তেল আবিব ও ওয়াশিংটনের কানে এই ব্যাখ্যা যেন পৌঁছায় না। এরই মধ্যে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের হঠাৎ তেহরান সফর যেন বিশ্ব কূটনীতির বুকে বড়সড় ঢেউ তোলে। Middle East Eye, Press TV ও আল জাজিরা সহ একাধিক নির্ভরযোগ্য সংবাদ মাধ্যমে উঠে আসে এই সফরের অন্তর্নিহিত গভীর বার্তা। কারণ এটি ছিল কেবল একজন রাষ্ট্রনেতার সফর নয়, এটি ছিল ইতিহাসের মোড় ঘুরিয়ে দেওয়ার সম্ভাবনা বয়ে আনা এক কূটনৈতিক পদক্ষেপ। তেহরানে পা রেখেই প্রথম যে দৃশ্য দেখা যায় তা ছিল চমকপ্রদ। শেহবাজ শরীফকে স্বাগত জানাতে ইরানের প্রেসিডেন্ট খোদ মাসুদ পেজেশকিয়ান উপস্থিত ছিলেন। বৈঠকে দুই দেশের মধ্যে কেবল কুশল বিনিময় হয়নি, বরং উঠে এসেছে এমন সব বিষয় যা কাঁপিয়ে দিয়েছে পশ্চিমাদের রাতের ঘুম। শেহবাজ ঘোষণা করেন, ইরানের শান্তিপূর্ণ পরমাণু কর্মসূচিকে সম্পূর্ণভাবে সমর্থন করবে পাকিস্তান। এই ঘোষণার অর্থ শুধু এক টুকরো বাক্য নয়, বরং এটি হল পরমাণু শক্তিধর একটি মুসলিম রাষ্ট্র নিজের অবস্থানকে প্রকাশ্যে ইরানের পাশে নিয়ে এসেছে। এখন আমরা যদি একটু পেছনে ফিরে তাকাই, তাহলে বিষয়টা আরও পরিষ্কার হয়। কারণ কিছু মাস আগে ইরান পাকিস্তানের বেলুচিস্তানে একটি হামলা চালিয়েছিল সন্ত্রাসী আস্তানা লক্ষ্য করে। সেই ঘটনার পর দুই দেশের সম্পর্ক এতটাই টানাপোড়েনের মধ্য দিয়ে যাচ্ছিল যে কূটনৈতিক সম্পর্ক ছিন্নের হুমকি পর্যন্ত এসেছিল। কিন্তু তারপরও ঠিক সেই পাকিস্তান আজ তেহরানে গিয়ে বলছে, ইরানের সঙ্গে সীমান্ত নিরাপত্তার জোরদারে তারা একযোগে কাজ করতে চায়।
We fully support Iran's right to have for civilian use peaceful.
একে শুধু রাষ্ট্রীয় সম্পর্ক বললে ভুল হবে, এটা এক আত্মিক একতা, এক ইসলামী ভ্রাতৃত্ববোধের জাগরণ।
এই সফরের সবচেয়ে আলোচিত মুহূর্তটি আসে যখন পাকিস্তানের প্রধানমন্ত্রী বৈঠক করেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনির সঙ্গে। সেই বৈঠকে উঠে আসে এমন কিছু বক্তব্য যা পুরো মধ্যপ্রাচ্যের রাজনীতিকে নতুন মোড় দিতে পারে। খামেনি সরাসরি বলেন, ইরান ও পাকিস্তান যদি একসাথে কাজ করে তাহলে গাজায় ইসরায়েলি অপরাধ রুখে দেওয়া সম্ভব। শুধু তাই নয়, তিনি স্পষ্টভাবে ইঙ্গিত করেন পাকিস্তানের পরমাণু শক্তির দিকে। এই বক্তব্যের ভেতরে যে বার্তা লুকিয়ে আছে সেটা স্পষ্ট, পশ্চিমা শক্তিগুলোকে জানিয়ে দেওয়া যে মুসলিম বিশ্ব এখন আর বিচ্ছিন্ন নয়, তারা ঐক্যবদ্ধ হতে শুরু করেছে। এই ঐক্যের প্রমাণ মেলে প্রেসিডেন্ট এবং প্রধানমন্ত্রী শেহবাজের যৌথ সংবাদ সম্মেলনে। সেখানেই আবার উচ্চারিত হয় পাকিস্তানের প্রতিশ্রুতি, তারা কখনোই নিজেদের ভূখণ্ডকে ইরানের বিরুদ্ধে ব্যবহারের অনুমতি দেবে না। অর্থাৎ আমেরিকা বা ইসরায়েল কোনো ছুতোই পাকিস্তানকে ব্যবহার করে যদি ইরানের নিরাপত্তা নষ্ট করার চেষ্টা করে, সেটা আর সম্ভব হবে না। এক ধরনের অলিখিত সুরক্ষার বার্তা পাঠিয়ে দিল ইসলামাবাদ। সবচেয়ে বিস্ময়কর ছিল এই বৈঠকের পর ঘোষণা, ইরান ও পাকিস্তান আগামী দিনে তাদের দ্বিপাক্ষিক বাণিজ্য $3 বিলিয়ন থেকে বাড়িয়ে 10 বিলিয়নে উন্নীত করার সিদ্ধান্ত নিয়েছে। অর্থাৎ এই সম্পর্ক এখন শুধু আদর্শ বা রাজনৈতিক নয়, এটি বাস্তব অর্থনীতির ওপরও গড়ে উঠতে চলেছে। সীমান্ত নিরাপত্তা, সন্ত্রাসবিরোধী সহযোগিতা, এমনকি ইকো অর্থনৈতিক জোটকেও সক্রিয় করার ব্যাপারে ইরান ও পাকিস্তান একমত হয়েছে। আর শেহবাজ শরীফের ভাষায় গাজায় 54,000 মানুষ নিহত হওয়ার যে তথ্য সামনে এসেছে, সেটিকে তিনি অভিহিত করেন আন্তর্জাতিক মানবতার উপর এক গভীর কলঙ্ক হিসেবে। এমন মন্তব্য শুধু বক্তব্য নয়, বরং এটি একটি বৈশ্বিক বিবেক জাগ্রত করার ডাক। এর মাধ্যমে পাকিস্তান স্পষ্ট জানিয়ে দিল, তারা শুধু মুসলিম ভ্রাতৃত্ববোধে নয়, মানবতা বোধেও ইরানের পাশে দাঁড়াতে প্রস্তুত। তবে এখানেই শেষ নয়। এদিকে ভারতের চোখের সামনে দিয়ে পাকিস্তান এমন এক সামরিক বিপ্লব ঘটিয়ে ফেলেছে যা দক্ষিণ এশিয়ার শক্তির ভারসাম্য পুরোপুরি বদলে দিতে পারে। কাশ্মীর ইস্যুতে সামরিক উত্তেজনার পর পাকিস্তান বুঝে গেছে, শুধু অস্ত্র থাকলেই হবে না, থাকতে হবে আধুনিকতা, পরিকল্পনা এবং প্রতিরোধ ক্ষমতা। আর তাই এবার দেশটি শুধু পরমাণু অস্ত্রের সংখ্যা বাড়াচ্ছে না, বরং তার কার্যকারিতাও বহুগুণে বাড়াচ্ছে। আমেরিকার ডিফেন্স ইন্টেলিজেন্স এজেন্সির গোপন প্রতিবেদনে উঠে এসেছে এমন সব তথ্য যা পাকিস্তানের শত্রুদের জন্য নিছক দুঃস্বপ্ন। মার্কিন এই গোয়েন্দা সংস্থা স্পষ্ট বলেছে, পাকিস্তান তার পরমাণু অস্ত্র ভাণ্ডারে উন্নত প্রযুক্তি যুক্ত করছে এবং নিরাপত্তা ব্যবস্থাও এমনভাবে শক্তিশালী করছে যা বাইরের হ্যাকার বা ড্রোন আক্রমণ থেকে রক্ষা করতে পারবে। অর্থাৎ পরমাণু বোমা শুধু সুরক্ষিত নয়, সেই বোমা এখন আরও কার্যকর, আরও প্রতিরোধক্ষম, আরও নির্ভুল।
টাইমস অব ইন্ডিয়ার মতো ভারতীয় শীর্ষ সংবাদ মাধ্যমও স্বীকার করতে বাধ্য হয়েছে যে পাকিস্তান এখন ভারতের তুলনায় সামরিক ও পরমাণু শক্তিতে অনেক বেশি অগ্রসর হওয়ার চেষ্টা করছে। এই কথাটি শুনলে যেমনটা মনে হয়, বাস্তবে তার চেয়েও অনেক বেশি ভয়াবহ। কারণ পাকিস্তানের এই অগ্রগতির পেছনে রয়েছে চীনের সরাসরি প্রযুক্তিগত সহায়তা, বিশেষ করে ড্রোন, satellite নজরদারি এবং কৃত্রিম বুদ্ধিমত্তা চালিত অস্ত্র ব্যবস্থা।
遭遇歼20，就像 面对一个 会读心的幽灵。你的雷达 越先进，它 制造的电磁迷雾就越真实。
পাকিস্তানের এই অগ্রগতির ফলে দক্ষিণ এশিয়ায় যে নতুন করে পারমাণবিক উত্তেজনা সৃষ্টি হচ্ছে, তাতে শুধু ভারতে নয়, পুরো উপমহাদেশ আজ উদ্বেগে কাঁপছে। সামরিক বিশ্লেষকরা বলছেন, এটা শুধুই প্রতিযোগিতা নয়, এটা যেন এক ধরনের কৌশলগত যুদ্ধে রূপ নিচ্ছে, যেখানে হেরে যাওয়া মানেই শুধু সামরিক পরাজয় নয়, সেটা হতে পারে অস্তিত্ব সংকটের সমান। আর এই সময়ে সামনে এলো গ্লোবাল ফায়ার পাওয়ারের সর্বশেষ রিপোর্ট। প্রতি বছর বিশ্বের 145টি দেশের সামরিক শক্তি পর্যালোচনা করে যে সংস্থা র্যাঙ্কিং তৈরি করে, 2025 সালে সেই তালিকায় পাকিস্তান উঠে এসেছে 12তম স্থানে, যেখানে ভারত রয়েছে চতুর্থ। তবুও পাকিস্তানের অগ্রগতি এতটাই দ্রুতগতির যে বিশ্লেষকরা বলছেন, ভারতের সাথে পার্থক্য শুধু সংখ্যায়, কিন্তু সক্ষমতায় নয়। পাকিস্তানের পরমাণু বাহিনী এখন কেবল প্রতিরক্ষামূলক নয়, আক্রমণাত্মক কৌশলেও নিজেদের প্রস্তুত করছে। এমনকি গ্লোবাল ফায়ার পাওয়ারের ভাষ্য অনুযায়ী পাকিস্তান এখন বিশ্বের অন্যতম অভিজ্ঞ ও সংঘাত পরীক্ষিত সেনাবাহিনীর একটি। আর এই সেনাবাহিনীকে যদি এখন পরমাণু অস্ত্র, আধুনিক ড্রোন এবং শক্তিশালী কন্ট্রোল সিস্টেম দিয়ে সজ্জিত করা হয়, তবে দক্ষিণ এশিয়ার মানচিত্রে বড় ধরনের পরিবর্তন আসা সময়ের ব্যাপার মাত্র। যেখানে ভারত এখনও রাজনৈতিক অস্থিরতা, ধর্মীয় উগ্রতা এবং অভ্যন্তরীণ বিদ্রোহে জর্জরিত, সেখানে পাকিস্তান নীরবেই সাজিয়ে চলেছে নিজেদের ভবিষ্যৎ সামরিক সাম্রাজ্য। আফগানিস্তান থেকে মধ্যপ্রাচ্য সবদিকেই পাকিস্তান কৌশলগতভাবে শক্তি সঞ্চয় করছে এবং ভারত তার জবাবে গর্বের ভাষণ ছাড়া কিছুই দিতে পারছে না। এমন পরিস্থিতিতে প্রশ্ন একটাই, ভারত কি সামরিকভাবে এবার সত্যিই কোণঠাসা? কারণ দক্ষিণ এশিয়ার এই ভূরাজনৈতিক খেলায় এখন শুধু অস্ত্র বা সৈন্যই যথেষ্ট নয়, প্রয়োজন সামগ্রিক কৌশল, প্রযুক্তি, কূটনীতি এবং মানসিক দৃঢ়তা। আর এইসব কিছুরই চমৎকার মিশ্রণ ঘটিয়ে পাকিস্তান উঠে আসছে এমন এক উচ্চতায় যা একসময় কেবলই কল্পনা ছিল।